লজ্জা দিতে চাই না, কারণ এরা কবে কিনা আমাদের দলের লোক কম, ওনাদের আগ্রহ হারায় যাবে, এই জন্য পরে ওনারা লজ্জায় আওয়াজও করবে না। আজকের মাহফিলে আমি একটা আপনাদেরকে প্রতিযোগিতা নিতে চাই, দেখবো প্রতিযোগিতায় কারা কারা জিতে কারা কারা হারে। আপনারা কি দিতে রাজি? আমি প্রথমে নারায়ে তাকবীর বলবো, যারা মুরব্বী তারা আল্লাহু আকবার দিবে। এরপরে নারায়ে তাকবীর বলবো, যারা জোয়ান তারা আল্লাহু আকবার বলবে। দেখবো কারা আওয়াজে জিতে। হতে পারে সংখ্যায় মুরব্বীরা কম, আওয়াজে বেশি হইতে পারে, ঠিক না? হইতে তো পারে। প্রথমে মুরব্বীরা, এখন মুরব্বীরা কারা? দাড়ি পাকা থাকলে মুরব্বী না, যারা যারা বিবাহ করেছেন সবাই মুরব্বী, ঠিক আছে? কারা কারা মুরব্বী? আমি সহ আছি। বিবাহ করেছেন কারা? হাত তুলেন। এবার কিন্তু জোয়ানরা ঠকে যাবে, সুযোগ দেওয়া হোক। বিবাহিত তো এরা। দেখেন 2 নম্বর কে হাত তুলছে, যে বিয়ে না করে হাত তুলছে, দেখেন। শুধু বিবাহিতরা, নারায়ে তাকবীর। পোলাপানের আওয়াজ আসতেছে। কোন দুর্নীতি, এখন দুর্নীতিবাজের সরকারও নাই, আমরা জনগণও দুর্নীতিবাজ দেখতে চাই না। হ্যাঁ, একবার মুরব্বীদেরকে আরো একবার সুযোগ, নারায়ে তাকবীর। এবার অবিবাহিত যারা তারা হাতটা তুলো। রে ভাই, একই লোক কি দুইবার হাত তুললো নাকি? দুই দলে আছে এরা। লিল্লাহি তাকবীর। সুবহানাল্লাহ। সবাই মিলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। লিল্লাহি তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা?